হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বরীয় স্বরীয় সরেতে অজু সরে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরে সরে আল্লাহ সরে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘই দীর্ঘ ই ঈদ ই ঈদের দিন পর্বনামা ঈদের দিন পর্ব নামা রস রস রসতে উড়ুজাহাজ রসতে উড়ুজাহাজ উড়ু জাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ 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 তে উষা দীর্ঘতে উষা উষা কালে কোরআন রি উষা কালে কোরআন রি। করা ভালো না রিন করা ভালো না এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাতি বাচ্ছে বে এক তারাতি বাচ্ছে বে ওই ও ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ও ওতে ও না ধরবে গলা অলকেওনা ধরবে গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কদম কতি কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতি কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজেই পোষ মানে খ খ তে খেজুর হতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলাপ গতে গোলা গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে র উমতে রং রং ষাটটি রং র ষাটটি রং চতে চকলেট চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতি ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জর্গের জর্গের জতে জিরা মোড়কের জতে জিরা জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ছ ছ ছতে ঝিনুক ছতে ঝিনু ঝিনুক থেকে মুক্তা ঝিনু ঝিনুকতে মুক্তা মিলে ইয়া ইয়া ইওতে মিয়ো ইওতে মিয়ো ইউ শপ বিড়াল ডাকে নিও শপ দে বিড়াল ডাকে ট ড ডাতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে হ ছ ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে ঠান্ডা ডাবতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ধাকনা ধতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাক ঠাক না দিয়ে খাবার ঢাকি মদ ধান মদ ধান মধানতে হরি মধানতে হরি অরিন থাকে গহীন বনে অরিন থাকে গহীন বনে ত তো তোতে তোর মু তাতে তোর মুচ খেলতে অনেক মজা তরমুজ খেলতে অনেক মজা হ থ হতে হালা থতে থালা হালায় আমরা খাবার খাই হালায় আমরা খাবার খাই দ দতে আমাদের জাতীয় পাখি আমাদের জাতীয় পাখি ধতে ধনে পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠো ধনেশ পাখি লম্বা ঠো দন্ত দন্তন দন্ত নৌকা দন্ত নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব পতে বা বতে বা বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর ভ ভতে ভাল্লু ভতে ভাল্লু ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি মধুপে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্জাত অন্তর্জতে জাকা নিয়মিত জাকার দা নিয়মিত জাকার দা বৈষ্ণ্য রথ বৈষ্ণ্য রে রকে বৈষ্ণ্য রথে রকে রকেট চলে আকাশ পথে রকে চলে আকাশ পথে

সত্য সিংহ নন্তর সত্য সিংহ সিংহ হলো মনের রাজা সিংহ হলো মনের রাত হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে দয় শূন্য রূন্য শূন্য রত গাড়ি শূন্য রে গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুড়ি চল হয় শূন্য শূন্য র

পায়রা ডাকে বাকুম বাকুম খণ্ডত্ব খন্ডত্ব খন্ডত্বৎস খণ্ডত্বতে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনস্বর অনস্বর মানুষ চিংড়ি অনসে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে চাঁদ উঠেছে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরীয় স্বরীয় স্বর্তে অজু সরয়তে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরে সরে সরেয়াতে আল্লাহ সরে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসো রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘই দীর্ঘ গে ঈদ দীর্ঘদ ঈদের দিন পরবনামা ঈদের দিন পরবনামা রস রস রসতে উড়ুজাহাজ রসতে তে উড়ু জাহাজ চলে আকাশ পানে উরুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা কালে কুরান রি কোরআন রি ঋতে রি করা ভালো না প্রিন্ট করা ভালো না এ এ এতে এক তারা এতে এক একতারাটি এক বে একতারা তি বাগছে বে ও ও ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ও তে ও ও তে ও ও খেও না ধরবে গলা ও খেও না ধরবে গলা ও ও তে ঔষধ তে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতি কদ কতি কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতি কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজেই পোষ মানে খ খ খেজু খেজুর ঘতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘ ঘ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উমো উম উমতে রং উমতে রং রং সাতটি রং রং ষাটটি রং চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে মোর্গের জ জর্গের জতে জিরা মোরকে জতে জিরা জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ঝতে ঝিনুক ঝিনু ঝিনুক থেকে মুক্ত হতে মুক্ত শব্দে বিড়াল ডাকে ইউ শব্দে বিড়াল ডাকে তে টমেটো তে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢাকনা ধতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার মধ্যাহ্ন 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 হরি মধ্যাহ্ন হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে দতে তরমুজ ততে তরমুজ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেলতে অনেক মজা থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দোয়েল ততে দোয়েল তোয়েল আমাদের জাতীয় পাখি তো আমাদের জাতীয় পাখি ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠো ধনেশ পাখি লম্বা ঠো দন্ত দন্তন্য দন্ত নতে নৌকা দন্ত নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর ফুল দেখতে সুন্দর সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভতে ভাল্লু ভতে ভাল্লু ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি মধু পে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্জতে জাকা অন্তর্জতে জাকা নিয়মিত জাকার দা নিয়মিত জাকাদ্দা দা র রৈষ্ণ্য র বৈষ্ণ্য রতে রকে বৈষ্ণ্য রতে রকে রকে চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে ল লতে নাতি লতে লাটি লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন্দন কর। করে তালে বর্ষ তালে বর্ষ তালে বর্ষতে শাপলা ফুল তালে বর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জল মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সা মধ্যাহ্ন সতে সা চার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্তস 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 সতে সিংহ দন্তস সতে সিংহ মনের রাজা সিংহ হলো মনের রাজা হতে হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে শূন্য রতে গাড়ি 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 নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুড়ি চলো হয় শূন্য রূন্য রংয় শূন্য রথ এষা শূন্য রথে আশা আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্তীয় অন্ত্রীয় পায়রা ডাকে বাকুমবাকু পায়রা ডাকে বাকুম বাকু খণ্ডত্ব খন্ডত্ব খন্ডত্ত খোত্তে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনস অনস্বর অনুসর হতে চিংড়ি অনসে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ নিসর্গ নিসর্গতে দুঃখ নিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চাঁদ চন্দ্র বিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশ তো বন্ধুরা কেমন লাগে আজকে ডিউটি আমাকে কিন্তু কমন করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এটি করে নিত নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে তো আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ